এবং ঘরে ঘরে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দিবেন এবং ধানের শীষে ভোট চাবেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাইয়ের সালাম দিবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান 31 দফার কর্মসূচি দিয়েছে। সেই 31 দফার কর্মসূচি, সেই কর্মসূচির মাধ্যমে একটি নতুন রাষ্ট্র কাঠামো ইনশাল্লাহ সে তৈরি করবে। সেই রাষ্ট্র কাঠামোর মাধ্যমে এই যুব সমাজকে, এই ছাত্র সমাজকে কর্মসংস্থানের চেষ্টা, সে কর্মসংস্থান সৃষ্টি করবে এবং যারা শ্রমজীবী মানুষ আছে তাদের কর্মসংস্থানের চেষ্টা করবে, সে চেষ্টা করবে এবং এই দেশটাকে নতুন করে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন 19 দফা কর্মসূচির মাধ্যমে এই দেশকে সবুজ বিপ্লবে পরিণত করেছিল এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই এই দেশটাকে নতুন করে একটি রাষ্ট্র কাঠামো ইনশাল্লাহ তৈরি করবে। এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ এবং আমাদের তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। সবাইকে শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা।